প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। সব সময় আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমার কামনা। দর্শক, আজকে আমি মাটি দিয়ে তৈরি দারুণ একটি চুলা তৈরি দেখাবো। তাহলে আর দেরি না করে চলুন আমরা চুলাটি তৈরি করে নিই আর আমরা ভিডিওটি দেখতে থাকি। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এই ইটের ফাঁকগুলোকে মাটি দিয়ে এঁটে দিতে হবে, তাহলে আর ইটগুলো নাড়াচাড়া করবে না, পড়ে যাবে না। আমি এখানে ইটের উপরে আরও একটু মাটি পোর দিয়ে দিচ্ছি। আমি এখানে ইট দিয়ে চারপাশ প্রথমে এঁটে নিয়েছি। এখন আমি আরও একটি করে ইট দিয়ে দিব। ইটগুলোকে সমানভাবে বসাতে হবে, তারপর মাটি লাগাতে হবে। মাটিটা একটু ভারীভাবে লাগাবেন, তাহলে চুলাটা অনেক মজবুত হবে। ইটগুলো লাগানোর পর আমি আবারও ইটের উপরে মাটি লাগিয়ে নিচ্ছি।
এখন আমি চুলার মুখটা বানিয়ে নেব। এখানে আমি একটি এয়ারটাইট বক্স ব্যবহার করেছি। আপনারা চাইলে সাইজ অনুসারে যে কোনো কিছু দিয়ে মুখটা বানিয়ে নিতে পারেন। এখন আমি চুলার চোখটা দিয়ে দিব। এখানে আমি একটি বয়াম ব্যবহার করেছি বড় সাইজের। বয়ামের চারপাশ আমি মাটি দিয়ে এঁটে নিলাম। এখন আমি বয়ামটাকে ব্যবহার করে নিব। এই যে কত সুন্দর হয়েছে। এখন আমি যে জায়গাটিতে একটু গ্যাপ আছে ওই জায়গাতে আমি মাটি লাগিয়ে নেব। এভাবে হাত দিয়ে চেপে চেপে একদম সমান করে নিতে হবে। যে মাটিটা দিয়ে চুলাটা তৈরি করবেন মাটিটা যেন আঠালো হয়, তাহলে চুলাটা অনেক শক্ত হবে। এই যে আমি চুলাটাকে ভালোভাবে এখন লেপে নিচ্ছি। আমার চুলার কাজটা প্রায় শেষের দিকে। আমরা প্রথমে চুলাটাকে হাত দিয়ে এভাবে লেপে নিব, কোনো কাপড় ব্যবহার করব না, কারণ এখন এটা অনেক নরম। এখন আমি চুলার বসিয়ে দিলাম। এটা আমি গ্যাসের চুলা থেকে ব্যবহার করলাম, আমার একটি চুলা নষ্ট হয়ে গিয়েছিল। এই যে চুলার মুখটা, আমি চুলার চারপাশটা একবার ঘুরে দেখিয়ে দেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন যেন যে কোনো ভিডিও আমি আপলোড করি না কেন আপনার কাছে পৌঁছে যায়। আজকের চুলা সম্পর্কে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট বক্সে জানাতে পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nova Village Life Vlog চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।